আইএনটিইউসি এইচএমএসকে সঙ্গে নিয়ে জোট বাঁধল আইএনটিটিইউসি, আর তাদের মনোনয়ন দাখিলকে ঘিরে হাতাহাতি থেকে উত্তেজনা। তৃণমূলের সন্ত্রাসে দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ নির্বাচন হলো একতরফা। অভিযোগ তুলে ক্ষোভে বিএমএস আর সিটু। কোনো সন্ত্রাস হয়নি, পাল্টা তৃণমূল। আট বছর পর দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন। এই ব্যাংকে রয়েছে বারো হাজার গ্রাহক, রয়েছে বিয়াল্লিশটি আসন। দু হাজার বারো সালে এই ব্যাংকের নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল। দু হাজার সতেরো সালে মেয়াদ শেষ হওয়ার পর থেকে আট বছর ধরে হয়নি নির্বাচন। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের হস্তক্ষেপে দু হাজার পঁচিশ সালে নির্বাচন করার সিদ্ধান্ত হয়। তারই মধ্যে হিন্দুস্তান মজদুর সংঘ এইচ এম এস, কংগ্রেস শ্রমিক সংগঠন অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নকে সঙ্গে নিয়ে অলিখিতভাবে জোট বাঁধে তৃণমূল শ্রমিক সংগঠন অনুমোদিত হিন্দুস্তান স্টিল প্লান্ট মজদুর ইউনিয়ন। হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নকে ছয়টি আসন, হিন্দুস্তান মজদুর সংঘকে তিনটি আসন এবং তৃণমূল শ্রমিক সংগঠনের হিন্দুস্তান স্টিল প্লান্ট মজদুর ইউনিয়নের তেত্রিশটি আসনে প্রার্থী দেওয়ার কথা থাকলেও তারা পঁয়ত্রিশটি আসনে মনোনয়নপত্র দাখিল করে, যাকে ঘিরেই শুরু হয় নিজেদের মধ্যে চূড়ান্ত দ্বন্দ্ব, হাতাহাতি। চরম উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় দুর্গাপুর থানা পুলিশকে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
না, এটা তো একটা দেখবেন প্রেস স্টেটমেন্ট আছে সাংবাদিকদের কাছে, যারা যৌথভাবে নাকি এই ব্যাংক রক্ষার জন্য লড়াই এইবারে করছেন বা সিট ফিল আপ করছেন, নমিনেশন দিচ্ছেন, তাদের থেকে বক্তব্য আছে ব্যাংক রক্ষার স্বার্থে ব্যাংককে বাঁচানোর জন্য তাদের এই উদ্যোগ। আমরা তিনটে ওখানে কথা যোগ করতে পারি কোশ্চেন আকারে। এক, তাহলে কি ব্যাংক রক্ষা করার মতো অবস্থায় ছিল না, সমস্যায় ছিল? ব্যাংকের চারিদিকের সমস্যা আর্থিক হোক প্রশাসনিক হোক ক্ষতিগ্রস্ত হচ্ছিল, রক্ষা করার কথা এলো কেন? কেন না আপনারাই সঠিক বলেছেন যে আজ এগারো বছর বা দশ বছর তো ভোটটাকে লুট করে দখল করে তৃণমূলের লোকেরা চালাচ্ছিল ব্যাংক, পরে তাদের সময় শেষ হলে প্রশাসক বসিয়েছে, রাজনৈতিক ব্যক্তিত্বদের বসিয়েছেন, তাহলে তারা তারপরে ধারাবাহিক ব্যাংক চালাচ্ছেন। তাহলে এখন ব্যাংক রক্ষার কথা এলো, যদি এলো, তাহলে ব্যাংকের যারা সদস্য বারো হাজার একশো উনসত্তর জন, তাদের থেকে সুষ্ঠু প্রতিযোগিতায়, প্রতিদ্বন্দ্বিতায়, গণতান্ত্রিক কাঠামোতে জোট করে, জোটের সঙ্গে বাকি যদি কেউ এখানে লড়তে চাইতো, ব্যাংক পরিচালনায় যুক্ত হতে চাইতো ওয়ার্কারের রায়ে, তাদেরকে ঠেকানোর জন্য এত এত বাইরের লোক সহ এখানকার মানুষকে এনে ওরম জমায়েত করে গণতন্ত্রকে হত্যা করার কি প্রয়োজন ছিল? তাহলে ব্যাংক রক্ষার জন্য আসলে দরকার ছিল সমবায়ের আসল অর্থ যে সকলে মিলে স্বাবলম্বী হবে, সকলে মিলে সমান অধিকার প্রয়োগ করবে। পাঁচটা প্রিন্সিপাল সমবায়ের, তার প্রধান প্রিন্সিপাল হচ্ছে গণতন্ত্র থাকবে এবং গণতান্ত্রিক কাঠামোয় সকলে মিলে স্বাবলম্বী হবে। তো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক কাঠামো রক্ষা হচ্ছে না, সকলের অংশগ্রহণ নেই, অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে এইখানে এই যে প্রিভিয়াস বোর্ড যারা চালাচ্ছেন দখল করে, তাদের এই জায়গাটাকে যারা নতুন করে যুক্ত হলেন, তারা কি এটাকে আগের চালানো বোর্ডটাকে বৈধ বা মেনে নিলেন এবং তাদের কর্মকাণ্ডের উত্তরদায়িত্ব নিচ্ছেন? দুই, কাল এইভাবে জবরদখল করার পর যা ঘটবে, যদি কিছু ঘটে ভবিষ্যতে, তাহলে তার দায়িত্ব। তিন, এই যে দুদিন ধরে গণতন্ত্র হত্যা হচ্ছে, তাহলে এরও উত্তরদায়িত্ব জোটকে নিতে হবে, কারণ তারা এই জোটে গেলেন যেখানে গণতন্ত্রটাই প্রয়োগ হচ্ছে না, প্রতিফলিত হচ্ছে না। যাদের দায়িত্ব সরকারের পক্ষ থেকে প্রশাসনের, তারা বারংবার চিঠি দেওয়ার পরও এই ব্যাপারে কোনো ভূমিকা পালন করলেন না, উপরন্তু তারা সাহায্য করলেন এই লুট প্রক্রিয়াটাকে।
আপনাদেরকে কি জোটে যেতে বলেছিল তৃণমূল কংগ্রেস?
আমাদের কাছে অফিসিয়ালি এরকম কোনো কথা নেই, আলটপকা অনেক জায়গায় মন্তব্য হচ্ছে। আমরা এইটুকু বলতে পারি যে রাজনৈতিক সাংগঠনিক নিয়ম নীতি অনুসরণ করে যারা জোটে গেছেন তাদের নিয়ে আপনারা দেখবেন একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের ছবি আপনাদের সবার কাছে থাকবে। তাহলে এই মিটিংয়ে যারা গেছে তারা অফিসিয়ালি জোটের পক্ষে আলোচনা করার সুযোগ পেয়েছে বা করেছে বা সিদ্ধান্ত নিয়েছে। দুর্গাপুর টু দিল্লি হতে পারে, দুর্গাপুর টু রাজ্যও হতে পারে, বাট আমাদের কাছে অফিসিয়াল কোনো মেথোডোলজি, কোনো টেকনোলজি, কোনো অ্যাপ্রোচ এরকম ধরনের কোথাও ছিল না, থাকার কথা নয়।
কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
থাকলে আমরা এটা পরিত্যাগ করতাম, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলছি যে জিনিসটা এরকম নয়। আসতে যদি কিছু হতো তাহলে অফিসিয়াল আসতো, তো ভাবনাটা কি হতো, তার রুট কি হতো আলাদাভাবে। যেমন আমরা প্ল্যান্টে সাতটা ট্রেড ইউনিয়ন একসাথে চলছি, কিন্তু সেখানে অনেকগুলি ম্যানেজমেন্ট ইউনিয়ন কমিটি আছে। সেই কমিটিগুলিতে কিন্তু প্রপোর্শনেট ব্যবস্থা আছে, অর্থাৎ যে ইউনিয়নের যে স্ট্রেংথ আছে, মানুষের সমর্থন, ওয়ার্কারের সমর্থন, তার প্রতিনিধির সংখ্যা এবং তার অংশগ্রহণের সংখ্যা তার দ্বারা নির্ধারিত। সেটা লেবার কমিশনের সঙ্গে বসে সব ইউনিয়ন মিলে, ম্যানেজমেন্ট মিলে মিটিং করে ঠিক হয়েছে। তাহলে এইটা হচ্ছে একটা অফিসিয়াল মেথোডোলজি যা প্রসেস করে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং গড়ে তোলা যায় কমন ইস্যুর উপরে। এবার ব্যাংক পরিচালনার ক্ষেত্রে যদি এমন কিছু থাকতো যা আপনাদের সামনেও থাকতে পারতো, যারা দাবি করছে তারাও রাখতে পারতেন, কিন্তু এরকম কিছু ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে নেই। হ্যাঁ, কোনো আলটপকা কেউ কথাবার্তা বলতেই পারেন, কথা ছুটতে পারেন, সেটা ভিন্ন কথা। আমরা এটাকে পলিটিক্যাল, ইডিওলজিক্যাল এবং ব্যাংক পরিচালনার গণতন্ত্রকে রক্ষা করার স্বার্থে গুরুত্বপূর্ণ কোনো অ্যানাউন্সমেন্ট বলে মনে করছি না, কারণ এরকম কোনো ঘটনা আমাদের সঙ্গে ঘটে।
একটা ব্যাংক নির্বাচনকে ঘিরে এত মানে উত্তেজনা দেখা যাচ্ছে,
ঠিক আছে, আপনার আপনার
হ্যাঁ
সেখানে আপনারা বলছেন আপনারা পাচ্ছেন না, তাহলে সামনে তো নির্বাচন আসছে ছাব্বিশে, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ এই এই নির্বাচনের আগেও তো নির্বাচন এখানে হয়েছে বিভিন্ন, ভবিষ্যতেও হবে। নির্বাচনের জন্য নির্বাচনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশন সহ প্রশাসনের বিভিন্ন ভূমিকা প্রয়োজন হয়। আমাদের দেশের সব রাজ্যে যে কোনো অঞ্চলে যে কোনো পরিস্থিতিতে এখানেও তার প্রয়োজন হবে। আমরা গণতন্ত্রে নির্বাচন লড়ার, নির্বাচনে অংশগ্রহণ করার এবং মানুষকে সাথে নিয়ে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে হোক এর সর্বত চেষ্টা করব। এবার যদি এরকম ভাবেই একটা বাতাবরণ থাকে, আপনারা যা বলতে চাইছেন যদি থাকে, তা মানুষের কাছে তুলে ধরা, মানুষ অভিজ্ঞতার ভিত্তিতে তার বিচার করবে, এটাই কেবল হতে পারে। কারণ পৃথিবীতে এই ধরনের বহু ঘটনা আছে ইতিহাসে, যারা এইভাবে দখল করেছিল শেষ পর্যন্ত তারা থাকতে পারেনি, মানুষই শেষ কথা বলেছে। আমরা মানুষের উপরে ভরসা রাখতে চাই।
ঠিক আছে দাদা, আপনার আপনার নাম?
বিশ্বরূপ ব্যানার্জি, ইউনিয়নের প্রেসিডেন্ট।
আপনি সিটুর বর্তমানে কোনো সমর্থন নেই, তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না। আজকে ইতিমধ্যেই আইএনটিটিইউসি ছাড়া আইএনটিইউসি এবং এইচএমএস তারা মনোনয়ন দিয়েছেন এবং এখনো পর্যন্ত মনোনয়নের সময় পেরিয়ে যায়নি, সুতরাং আরও কোনো সংগঠন দিতেই পারে। সিটুর এই এই মুহূর্তে এই মুহূর্তে কোনো রকম কোনো সমর্থন নেই, জনসমর্থন নেই, তাদের হয়ে কেউ দাঁড়াতে চাইছেন না, তাই হয়তো তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না বলে আজকে তারা মনোনয়ন দিতে পারছেন না। তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢাকার জন্য এই ধরনের নানান অভিযোগ তারা করছে।
বিএমএসও বলছে যে চরম সন্ত্রাস, সেই জন্য আমরা এখন যেতে পারিনি মনোনয়নপত্র দাখিল করতে, আমরা আদালতে গিয়ে আদালতের দ্বারস্থ।
কোনো রকম কোনো সন্ত্রাসের কিছু দেখেছেন কি? এখানে সবাই রয়েছেন, সব দলের লোক রয়েছেন। আইএনটিইউসি দিয়ে গেছে, এইচএমএস দিয়ে গেছে, যাদের সাথে লোক নেই তারা এই ধরনের নানান অভিযোগ করছে, যেগুলো তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢেকে ফেলার জন্য।
কার্যত কি বিনা এগিয়ে যাচ্ছে তাহলে অলিখিত জোট?
না, এখনো পর্যন্ত ধরুন বিয়াল্লিশটা সিট আছে, তার মধ্যে তেতাল্লিশটা জমা পড়েছে, আরও হয়তো জমা পড়তে পারে। সুতরাং বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা যাবে না।
বলছি জোটের প্রয়োজন হলো কেন দাদা?
জোটের তো ব্যাপার নেই, সব রকমভাবে বললাম তো বিয়াল্লিশের মধ্যে তেতাল্লিশটা জমা পড়ে গেছে, আরও হয়তো জমা পড়তে পারে। আমরা বলেছিলাম যে যেহেতু এটা ব্যাংকের ব্যাপার, জনসাধারণের এখানে আমানত থাকে, জমা থাকে, তাই এইখানে কোনো দলের ব্যাপার না দেখে সকলে মিলে যদি একসাথে কাজ করা যায় তাহলে হয়তো এই ব্যাংকে আগামী দিনে আরও বড় করা যাবে, আরও ভালো মানুষের যে আস্থা, সেই আস্থা আরও বাড়ানো যাবে।